উপরেতে তাফা সাফা মাটি, বাগিয়া যাওয়া যাবে না। ও আল্লাহ তাআলার বান্দারা, চোখের পানি ফেলে আমার মাওলার দরবারে কান্দ। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আলান নার। হে আমার উম্মতেরা, জাহান্নামের ভয়ে কান্দ। জাহান্নামের ভয়ে কান্দলে আমার মাওলা জাহান্নামের আগুন জ্বালাইবে না। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন। কি যে উপায় হইবে মা মরণে, একা একা কেমন থাকবো কবরে, কবর হইল অন্ধকার মাটির ঘর, ওই কবরে থাকতে হবে মরণের পর, ওই কবরে থাকতে হবে মরণের পর। ডানে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে সাফা মাটি, ভাগিয়া যাওয়া যাবে না। ও দয়ার মালিক, একটু তাকাইয়া দেখেন, কার জনম দুঃখিনী মা, কার জনম দুঃখিনী বাবা আর দুনিয়ায় নাই। ওই অন্ধকার কবরে ঘুমায়। আল্লাহ মেহেরবানি করলে সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি আপনি মাফ করে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া হামসা মুসাফির হাই কবর আখের ঠিকানা, তুই আগে রওয়ানা হাই কই পিছে রওয়ানা। দেশের বান্দা দেশে যাব, বিদেশে আর রব না। যখন মধ্যে ডাক আসিবে কেউ তো রাখতে পারবে না। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে তাফা সাফা মাটি বাগিয়া যাওয়া যাবে না। ও আল্লাহ তাআলার বান্দারা, চোখের পানি ফেলে আমার মাওলার দরবারে কান্দাও। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকা আলান নার। হে আমার উম্মতেরা, জাহান্নামের ভয়ে কান্দো। জাহান্নামের ভয়ে কান্দলে আমার মাওলা জাহান্নামের আগুন জ্বালাইবে না। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন। কি যে উপায় হইবে মা মরণে একা একা কেমন থাকবো কবরে, কবর হইল অন্ধকার মাটির ঘর, ওই কবরে থাকতে হবে মরণের পর, ওই কবরে থাকতে হবে মরণের পর। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে সাফা মাটি, ভাগিয়া যাওয়া যাবে না। ও দয়ার মালিক, একটু তাকাইয়া দেখে কার জনম দুঃখিনী মা, কার জনম দুঃখিনী বাবা আর দুনিয়ায় নাই, ওই অন্ধকার কবরে ঘুমায়। আল্লাহ মেহেরবানি করলে সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমাদের উপায় নাই। ও দয়ার মাওলা, দয়ার মালিক, আপনি একটু তাকাইয়া দেখেন কে কার মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ফেলাইয়া কাঁদে। আল্লাহ মেহেরবানি করলে সকলের মা বাবার জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, অন্ধকার কবর বড় কঠিন জায়গা, সাথী নাই, বাতি নাই, বিছানা নাই, বালিশ নাই। আয় আল্লাহ, অন্ধকার কবরে কেমনে একা একা থাকবো রে মাওলা। আয় আল্লাহ, অনেকজনের দোয়া চাই, অনেকজনের মা নাই বাবা নাই। আয় আল্লাহ, খাস করে মিজান ভাইয়ের জন্য দোয়া চাইছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার আব্বা আম্মা যারা নাই দুনিয়ায় নাই, তাদের জিন্দগির গুনাহ খাতাগুলি মাফ করে দিয়ে। আয় আল্লাহ, মেহেরবানি করে আজের মধ্যে অনেকজন আব্বা আম্মা নাই। আয় আল্লাহ, কারো জানি কারো জানি না, খাস করে আমার নানা নানি দাদা দানি শ্বশুর শ্বশুর আত্মীয় স্বজন অন্ধকার কবরে যারা, আয় আল্লাহ, খাস করে আমার আব্বা অন্ধকার কবরে তার জিন্দগির গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, অনেক ভাইরা এখানে উপস্থিত হয়ে গেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ সকলের নেক মাকাসাদ গুলো কবুল ও মঞ্জুর করে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, হযরত মাওলানা হাফেজ মাহবুব ভাই আল্লাহ অনেক কষ্ট করে মাদ্রাসা দিয়েছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তার মাদ্রাসাকে আপনি কবুল ও মঞ্জুর করে লন। আয় আল্লাহ, তার সকল মেহনতকে আপনি কবুল করে লন। আয় আল্লাহ, আবু সাইদ ভাই সহ আল্লাহ, জামাল ভাই সহ, মিজান ভাই সহ, আয় আল্লাহ নাসিম ভাই আছে, আয় আল্লাহ ফরহাদ ভাই সহ আল্লাহ সবাইকে আপনি কবুল মঞ্জুর করে লন। আয় আল্লাহ, অনেক দায়িত্বশীল ভাইরা আল্লাহ আজকে উপস্থিত হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবাইকে দিনের জন্য কাজ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, ইখলাস নিয়ে খুলুসিয়ত নিয়ে একমাত্র তোমার জন্য দিনের কাজ করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে লন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমার মহাব্বতী ভাই মুরাদ ভাই, আয় আল্লাহ একসাথে সংগঠন করেছিলাম, আয় আল্লাহ অনেকদিন পর দেখা, মেহেরবানি করে আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে লন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ সামনে চরমোনাইর মাহফিল, আয় আল্লাহ এই মাসের উনিশ বিশ এক চরমোনাইর মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করে লন।
আয় আল্লাহ তোমার হাজার লক্ষ আল্লাহ পাগল বান্দারা যাবে, আয় আল্লাহ সবাইকে আল্লাহ তোমার খাস বান্দারা কবুল মঞ্জুর করে লয়া। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সমস্ত দিক দিয়ে আল্লাহ আসমানি জমিন হাওয়াই বালা সমস্ত বালা মুসিবত থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করিয়া দেন। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের এলাকা থেকে শেষ সাধক ভাইরা আয় আল্লাহ অনেক কষ্ট করে তারা পনেরো তারিখ যাবে, আল্লাহ তাদের সমস্ত খেদমতকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া লয়া। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আয় আল্লাহ এর জন্য তুমি নাজাতের ব্যবস্থা করিয়া দিও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সমস্ত মুজাহিদ ভাইদেরকে, ইসলামী আন্দোলন ভাইদেরকে, আল্লাহ যুব আন্দোলন ভাইদেরকে, ছাত্র আন্দোলন ভাইদেরকে, শ্রমিক আন্দোলন ভাইদেরকে, সবাইকে তুমি ওলামায়ে পরিষদদেরকে, শিক্ষক ফোরাম সমস্ত সংগঠনকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া লও। আয় আল্লাহ কোরআন শিক্ষা বোর্ড সহ আল্লাহ সমস্ত আমার শায়েখদের মিশন মিশনগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া লও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। খাস করে আল্লাহ মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে বামল আলেম হওয়ার তৌফিক দান করিয়া দিও, বামল আলেম হওয়ার তৌফিক দান করিয়া দিও, বামল হাফেজ হওয়ার তৌফিক দান করিয়া দিও। সমস্ত মা বাবার নিয়তকে তুমি কবুল ও মঞ্জুর করিও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সন্তানদেরকে দিনের জন্য কবুল ও মঞ্জুর করিও। আয় আল্লাহ আমার এখানে আমার মামা উপস্থিত হয়েছে, আয় আল্লাহ আমার নানা নানি দুনিয়ায় নাই, আমার দাদা দাদি নাই, আমার আব্বাও নাই, অনেক ভাইদের আব্বা নাই, আম্মা নাই। আয় আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে আল্লাহ সবাইকে তুমি মাফ করিয়া দিও। আয় আল্লাহ যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থ দান করিয়া দিও। আল্লাহ আমার আম্মা সহ যারা অসুস্থ সবাইকে সুস্থ দান করিয়া দিও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই মাদ্রাসা যা কিছু দরকার হয় তোমার গাইবি খাজানা থেকে তুমি ব্যবস্থা করিয়া দিও। আয় আল্লাহ মাহবুব ভাইয়ের মহিলা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করিও। আয় আল্লাহ মেহেরবানি করলে যত দিনেই প্রতিষ্ঠান আছে সব তুমি কবুল করিয়া লাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।